মহামান্য ধর্মাধিকরণকে স্বরচিত দ্বিতীয় ভাগ। সংবাদপত্রের বিজ্ঞাপন দেখে পাত্রী ও তার পরিবারবর্গ, যারা আমার কাছে নতুন, চিনি না যাদের স্বভাব প্রকৃতি, যারা ঘন ঘন ফোনে নিশ্চিন্ত করতে থাকে আমাকে, বলে আর যেন অন্য কোথাও পাত্রী না খুঁজি। কখনো পাত্রী নিজে, কখনো বা তার দিদি, বৌদি, দাদা সবাই বোঝাতে থাকে ফোনে ফোনেই আর যেন অন্য পাত্রী না খুঁজি। আশ্বস্ত করে এখানেই হবে বিয়ে, এই পাত্রী উপযুক্ত, সে আর নেবেই না নিজের গর্ভের সন্তান, রাখবে সংবাদপত্রের বিজ্ঞাপনের শর্ত। তাই একদিন তারা এলো মম বাসস্থানে বিয়ের দেখাশোনা করতে। আসলে তারা আসেনি আমাকেই দেখতে, দেখে গেল আমার চাকরির মূল্য, অর্থকড়ি, সম্পত্তির পরিসর। সংসারের দুর্বিপাকে তখন বুঝিনি তাদের কু উদ্দেশ্য। তাই আমিও একদিন কয়েকজনকে নিয়ে কলকাতায় গেলাম ওদের বাড়িতে দেখাশোনায়। দেখলাম তাদের অবস্থা মধ্যবিত্ত, আদৌ অসচ্ছল নয়। গিয়ে দেখাশোনায় একটু ঘুরতে চাইলাম তাদের বাড়ির আশেপাশে, একটু খোঁজ খবর নিতে, কিন্তু যেতে দিল না কিছুতেই, পাত্রী নিজেই কিছু ঢাকতে। তবুও সংসারের অচলাবস্থা কাটাতে কথা দিয়ে আসলাম ওখানেই বিয়ে হবে বলে।